আচ্ছা, ভাত খেলে দৃষ্টিশক্তি ভালো হয় বা মস্তিষ্কের বিকাশ ঘটে, কখনো শুনেছেন? আমি তো জানতাম আমাদের বাঙালিদের অলসতার মেইন কারণ হচ্ছে এই ভাত। অতিরিক্ত ভাত খাওয়ার কারণে বা অতিরিক্ত কার্বোহাইড্রেট খাওয়ার কারণে আমাদের পেট বেড়ে যায়, আমাদের সারাক্ষণ ঘুম ঘুম ভাব আসে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে এক গবেষণা মতে প্রতিদিন সাদা ভাত খেলে ডায়াবেটিসের ঝুঁকি পর্যন্ত বেড়ে যায়। রিসেন্টলি বিরাট কোহলির একটা ইন্টারভিউ দেখছিলাম এবং যেখানে তিনি ফর্টিফাইড রাইসের কথা বলছিলেন।
देखिए, आटा, चावल, तेल, दूध और नमक खरीदते समय प्लस एफ के निशान को चुनिए। ये फोर्टिफाइड फूड्स हैं जिनसे आपको संपूर्ण पोषण मिलेगा।
ফিটনেসের দিক থেকে পৃথিবীর সেরা অ্যাথলিটদের মধ্যে যিনি একজন, তিনি ভাত খাবার কথা বলছেন। এই ভাত নাকি আবার শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। তাই একটু খটকা লাগলো, ভাবলাম একটু ঘেটে দেখি এই ফর্টিফাইড রাইসটা কি জিনিস। প্রথমে ভেবেছিলাম ফর্টিফাইড রাইস অনেক দামি কোনো খাবার হবে, পরে দেখি এটা তো সাধারণ রাইসই, শুধু একটু টুইস্ট আছে। এই চালে আমাদের শরীর ভালো করার জন্য প্রায় ছয়টি উপাদান মেশানো হয়। এই প্রসেসে প্রথমে ভাঙ্গা চালকে গুঁড়িয়ে নেওয়া হয়, তারপর যোগ করা হয় vitamin A, vitamin B one, vitamin B twelve, zinc, folic acid, iron, এরকম ছয়টি খুব গুরুত্বপূর্ণ ভিটামিন অ্যান্ড মিনারেলস। এক ভাতের মধ্যে এত কিছু কল্পনা করা যায়? দেখলাম পৃথিবীর বড় বড় সংস্থা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন পর্যন্ত এই ভাতটাকে বা এই রাইসটাকে রিকমেন্ড করেছে বা এর ভালো দিকগুলো তুলে ধরেছে। এত এত সুনাম শোনার পরে আমি আসলে বাজারে এসেছিলাম যে এখানে ফর্টিফাইড রাইস পাওয়া যায় কিনা। সো অনেকগুলো দোকান খোঁজার পর আমি পেয়েছি এখানে এসিআই আমাদের বাংলাদেশে প্রথম ফর্টিফাইড রাইস এনেছে। দেখলাম এসিআই ফর্টিফাইড রাইসের দুটা ক্যাটাগরি বের করেছে, একটা হচ্ছে কাটারি চাল, আরেকটা হচ্ছে জিরাশাইল চাল। আমি দাম কম্পেয়ার করার চেষ্টা করছিলাম, এটার পাঁচ কেজি প্রায় পড়ে চারশো আশি টাকা, মানে এক কেজির দাম পড়ছে পঁচানব্বই টাকা। এখানে সাধারণ চাল যেগুলো দেখতে পাচ্ছি সেখানে প্রায় বাষট্টি টাকা থেকে বা পঁয়ষট্টি টাকা থেকে একশো তিরিশ টাকা পর্যন্ত আছে। সেই তুলনায় পঁচানব্বই টাকা কেজি অ্যাটলিস্ট এ ধরনের ফর্টিফাইড রাইসের জন্য আমার মনে হয় মোটামুটি রিজনেবলই আছে। এমনিতেই আমাদের দেশের প্রায় তিরিশ পার্সেন্ট শিশু এবং প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট মহিলা ম্যাল নিউট্রিশনে ভুগে এবং দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির বাজারে একটা বড় অংশ মানুষ কিন্তু ভাত আর ডাল খেয়ে বেঁচে থাকে এবং এক্ষেত্রে সব জায়গায় একটা পুষ্টির একটা বড় অভাব দেখতে পাওয়া যায়। আমার মতে এ ধরনের ফর্টিফাইড রাইসে যেহেতু এতগুলো ভিটামিন এবং নিউট্রিয়েন্টস আছে, সেক্ষেত্রে পুষ্টির একটা বড় ঘাটতি কিন্তু এই রাইস থেকে পূরণ করা সম্ভব। আমি যে ছটি উপাদানের কথা বলেছিলাম, দেখলাম এখানে সবই আছে। পাশাপাশি এটি ন্যাশনাল ফুড সেফটি ল্যাবরেটরি দিয়েও টেস্ট করা হয়েছে। কিন্তু ফর্টিফাইড রাইসের এই ভাত খেলে আমার মনে হয় পুষ্টির একটা বড় অংশ কাভার করা সম্ভব। বিশেষ করে শিশুদের বাড়ন্ত বয়সের জন্য কিন্তু এ ধরনের রাইস খুবই উপকারী হতে পারে।
খেতে কিন্তু বেশ ভালো, নর্মাল ভাতের মতোই, আপনি ডিফারেন্স বুঝবেন না। শুধু ডিফারেন্স হচ্ছে এর মধ্যে সকল পুষ্টিগুণ আছে, যা আপনার মনের অজান্তেই আপনার পুষ্টির চাহিদা মিটিয়ে দিবে। আমি আসলে আমার পাশাপাশি আমার সন্তানের বাড়তি বয়সের কথা চিন্তা করে এই রাইসটার কথা চিন্তা করেছি। ও সারাদিন এত বেশি অ্যাক্টিভ থাকে যে আমার সবসময় মনে হয় কিছু না কিছু মনে হয় ঘাটতি পড়ে যাচ্ছে, আর খাওয়া নিয়ে বাহানা তো থাকেই। তাই এই ভাতের সাথে যদি পুষ্টির সকল অভাব পূরণ হয়ে যায় তাহলে মন্দ কি? এজন্য আমি পুরো পরিবারের জন্য ট্রাই করে দেখলাম। আশা করি টিপসগুলো আপনাদের কাজে আসবে। শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে পারেন যাতে সবার উপকার হয়।